আসসালামু আলাইকুম। আজকে আমি মার কাছ থেকে নিরামিষ রান্নাটা শিখব। তো এই নিরামিষ রান্নাটা মায়ের হাতের আমার কাছে খুব মজা লাগে। সো মা কীভাবে রান্না করে সেটাই আজকে এই ভিডিওতে দেখব। প্রথমে কড়াইতে আমরা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। সাথে আমরা এখানে পরিমাণ মতো সয়াবিন এবং হচ্ছে সরিষার তেল, এই দুইটাই মা ইউজ করেছে। যদি পরিমাণের কথা বলা হয়, সয়াবিন এবং সরিষা এই দুইটা মিলে ওয়ান ফোর্থ কাপের মতো হবে এখানে তেলের পরিমাণ, বা এর থেকে একটু বেশি হতে পারে। তো প্রথমে পেঁয়াজটাকে তেলে একটু ভালো করে হালকা করে ভেজে নিচ্ছি, হালকা যাতে একটু পেঁয়াজটা নরম হয়ে যায়। সাথে একটু পরিমাণ মতো মা লবণ দিয়ে দিয়েছে। লবণের সাথে এখানে আদা রসুন বাটা একসাথে বাটা আছে, এটা তিন টেবিল চামচের সমান আদা রসুন বাটা দিয়ে নেড়ে নিলাম। এরপরে হচ্ছে এখানে দেব লাল মরিচ গুঁড়া এক চামচ এবং হলুদ গুঁড়া হচ্ছে এক চামচ পরিমাণ, এখানে হলুদ গুঁড়াও দিয়ে দেব। তো হলুদ গুঁড়া এবং মশলা সবগুলো দেওয়ার পরে এখানে ভালো করে একটু কষিয়ে নিতে হবে এবং নিচে যাতে এই মশলাটা পোড়া না লেগে যায় সেজন্য একটু অল্প পরিমাণ পানি দিয়ে নিব, যাতে হচ্ছে মশলাটা না পুড়ে। মশলাটাকে ভালো করে এভাবে প্রায় তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব এবং কষানোর পরে এরপরে হচ্ছে আমরা মসুর ডাল হাফ কাপের মতো পরিমাণ দিয়ে দেব এবং সাথে আবার একটু অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং এই মসুর ডালটাকেও ভালো মতো কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পরে উপরে একটু তেলটা উঠে আসলে এরপরে যত সবজি আছে সেই সবজিগুলো সব আমরা দিয়ে দিব। তো সবজিগুলোর মধ্যে এখানে ব্যবহার করা হয়েছে মিষ্টি কুমড়া, বরবটি, কহি, লাউ, গাজর। নর্মালি বাজারে সিজন অনুযায়ী যে ধরনের সবজিগুলো পাওয়া যায় সেগুলোই হচ্ছে ব্যবহার করলেই চলবে। সব সবজি দেওয়ার সাথে একটু অল্প পরিমাণ পানি দিয়ে দিব কষানোর জন্য, যাতে নিচে পোড়া না লাগে। এবং এরপরে কাঁঠাল বিচি সাথে দিয়ে দিচ্ছি এবং এই সবজিটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কষানোর জন্য আমরা তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। সবজি কষানো হলে ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে নিব এবং এরপরে এতে মূলা সিদ্ধ দিয়ে দিতে হবে। মূলাগুলো এখানে ভাপে সিদ্ধ করে পানি ফেলে দিয়ে নেওয়া হয়েছে, যাতে মূলার যে গন্ধটা থাকে সেটা আর এখানে না থাকে। এই জন্য মূলা দিয়ে হালকা পরিমাণ নেড়ে নিয়ে এতে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব।
পানির পরিমাণ এখানে মূলত প্রায় চার কাপ পরিমাণের মতো দেওয়া হয়েছে। এরপরে পানি ফুটে উঠলে এতে আমরা দিয়ে দেব দুই টেবিল চামচ শাক বাটা। শাক বাটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ও ভাজা জিরা দিয়ে একটা পেস্ট। তো এই বাটাটা মূলত আমাদের বিক্রমপুরে রান্নাতে ব্যবহার করা হয়, যাতে খাবারের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এরপরে আমরা ঢাকনা দিয়ে এই সবজিটাকে আট থেকে দশ মিনিট রান্না করব এবং যখন সবজির ঝোলটা ঘন হয়ে আসবে মূলত তখনই আর কি ধরে নেওয়া হবে যে সবজিটা মূলত হয়ে গিয়েছে। এবং এর মাঝে অবশ্যই আপনারা লবণ আবার টেস্ট করে দেখতে ভুলবেন না। যদি লবণ কম মনে হয় তাহলে আবার পরিমাণ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে সবজি রান্না।